আসসালামু আলাইকুম। আল আরিন ওয়াইল্ডলাইফ পার্ক বাহরাইনে অবস্থিত। এটি সাখিরে অবস্থিত। পার্কটি 1976 সালে প্রতিষ্ঠিত হয়। এটি বাহরাইনের একমাত্র স্থলভিত্তিক সংরক্ষিত এলাকা, যার আয়তন প্রায় 8 বর্গ কিলোমিটার। এখানে 45 প্রজাতির স্তন্যপায়ী, 82 প্রজাতির পাখি এবং 25 প্রজাতির উদ্ভিদ রয়েছে। এই পার্কটির প্রধান আকর্ষণ হলো ওয়াটার বার্ডস পার্ক, কৃত্রিম হ্রদে বিভিন্ন জলচর পাখি। ওয়াইল্ড বার্ডস পার্ক, সবুজ তোতা, লাভ বার্ড, বাহরাইনি পেঁচা ইত্যাদি। ওয়াইল্ড অ্যানিমেলস কমপ্লেক্স, এখানে রয়েছে চিতা, সিংহ, আরবীয় নেকড়ে, শালুকি কুকুর, বন্য অনেক ধরনের জীবজন্তু। এখানে আরও আছে ডেজার্ট ফ্লোরা গার্ডেন, ঔষধি গাছ সহ 25 প্রজাতির উদ্ভিদ রয়েছে এই পার্কটিতে। এখানে পর্যটন সুবিধা হলো বাস ট্যুর, পিকনিক এলাকা, ফিডিং জো, ক্যাম্পিং ও হর্স রাইডিং করা যায়। এটা খোলে প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য 1 দিনার আর 3 থেকে 12 বছর বয়সীদের জন্য 5 টাকা। এই পার্কটির অবস্থান হলো মানামা থেকে প্রায় 30 মিনিটের দূরত্বে, বাহরাইন ইন্টারন্যাশনাল সার্কিটের পাশে। এই পার্কটি পরিবার ও প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। যদি ভিডিওটি ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি। আপনাদের সমর্থনই আমাদের অনুপ্রেরণা। তো ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন। দেখতে থাকুন আমাদের ভিডিওটি ইনশাআল্লাহ।